আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য বেশ কিছু Dress কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা Dress একটার থেকে একটা বেশি সুন্দর। আর আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন একটা ধামাকাদার ডিসকাউন্ট প্রাইসে। সো দেরি না করে ঝটপট করে প্রত্যেকটা Dress দেখে নেন, আর যার যেটা ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে। এই যে ফ্রন্ট পোর্শনটা দেখে নেন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, নেকের পোর্শনটা তো দেখতে পাচ্ছেন। দুই সাইডে হচ্ছে এভাবে হোয়াইট আর ব্লু এর একটু কম্বিনেশনে থাকবে, মাঝখানটা তো এভাবে ব্লু আর গ্রিনের একটা প্রিন্ট করা আছে। দেন ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম লাক্সারি লনের মধ্যে। ব্যাক পোর্শন আর স্লিভের অংশটা তো দেখে নিয়েছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা থাকবে। আর ওড়নাটা হচ্ছে একদম বড়সড় ওড়না পেয়ে যাচ্ছেন, এভাবে করে স্ট্রাইপের মধ্যে আর কি ওড়নাটা থাকবে। খুবই সফট কাপড় কোয়ালিটিগুলো আর অনেক ভালো মানের কাপড় কোয়ালিটি পাচ্ছেন। ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর। সাইডে হচ্ছে এভাবে ফ্লাওয়ারের একটা প্রিন্টের বর্ডার আছে। এই ড্রেসটা থাকবে মালহার লাক্সারি লনের মধ্যে। এটার প্রাইস থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে নেন। এই ধামাকাদার অফারটা আপুরা একদমই মিস করা যাবে না। তো স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটাতে আপনারা হোয়াটসঅ্যাপেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন, চাইলে ইমোতেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সেকেন্ড ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ইয়েলো কালারের জমজম লনের মধ্যে পাচ্ছেন ড্রেসটা। এই ড্রেসটাও ভীষণ প্রিটি একটা Dress, ইয়েলো আর মিষ্টি পিঙ্ক কালারের একটা কম্বিনেশনের ড্রেসটা থাকছে। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, দুই সাইডে কিন্তু এভাবে করে একটা প্রিন্ট করা আছে, ভীষণ সুন্দর। এটা থাকছে হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের উপরের প্রিন্টটা তো দেখতে পাচ্ছেন, লাইট একটা মানে প্রিন্ট করা আছে, আর নিচে হচ্ছে এভাবে বর্ডারে একটা সুন্দর করে প্রিন্ট করা আছে। আর স্লিভের অংশটা থাকছে এইটা। সো এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর হাই কোয়ালিটি একটা কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এক কালারের মধ্যে হচ্ছে প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নার কালারটা জাস্ট ওয়াও, মানে এত বেশি সুন্দর ওড়নার কালারটা। Dress আর ওড়নার কম্বিনেশন মানে মাথা নষ্ট করা আর কি কালারটা। সো ওড়নাটাও খুবই সুন্দর, বড়সড় ওড়না পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। সো এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এই ড্রেসটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। সো দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। কালামকারি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কিন্তু তিন চারটা কালার ছিল, আমার কাছে একটা কালার অ্যাভেলেবেল আছে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসের front part back part same থাকবে। আর স্লিভের কাপড়টা কিন্তু এই ড্রেসের জামার কাপড়ের মধ্যেই থাকবে। আর সালোয়ারের কাপড়টা তো দেখিয়ে দিলাম, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর ওড়নাটা দেখেন, এই জামাগুলোর ওড়নাগুলো এত বেশি বড় আর এত সুন্দর হয়, মানে অনেক বেশি বড় সড় ওড়না হয় এগুলোর। সো এইটা হচ্ছে পুরো ড্রেসটা, যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা।
হচ্ছে আরেকটা Dress, এটাও কিন্তু খুবই মানে আমার পেজের মোস্ট সেলিং একটা Dress. এই ড্রেসটা হচ্ছে জমজমের মধ্যে পাচ্ছেন। এই ড্রেসটা আপুরা একটা নিয়ে দেখবেন, এত বেশি কাপড় কোয়ালিটিটা ভালো আর কালারটা এত বেশি মানে ভালো লাগে সামনাসামনি। তো ফ্রন্ট পোর্শনটা তো দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাও অনেক বেশি সুন্দর, এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর স্লিভটা দেখেন, স্লিভটার যে বর্ডারটা আছে এটার জন্য কিন্তু এই ড্রেসটা বেশি ভালো লাগে। সো এই হচ্ছে সালোয়ারটা, আর এখানে হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে একদম চুনরি প্রিন্ট করা আছে। চুনরি প্রিন্টের ওড়নাগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়সড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা যার কাছে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আপনারা ডেলিভারি ম্যানের সামনে Dress হাতে ধরে চেক করে নেবেন, ড্রেসে ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে Dress রিটার্ন করতে পারবেন। সো এই হচ্ছে সুন্দর একটা কালেকশন, জমজমের মধ্যে থাকছে ড্রেসটা। এখন আপনাদেরকে কিছু প্রিন্টেড সালোয়ারের Dress দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এভাবে ভিতরে ম্যাজেন্টা কালারের কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, ব্যাক পার্ট আর স্লিভের অংশটাও কিন্তু সেম থাকবে প্রিন্টের মধ্যে। আর এই তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও থাকবে একদম ড্রেসের যে প্রিন্ট ওইটার মতো থাকবে। আর এগুলো একটু কোর্স টাইপের হয়, কোর্স টাইপের মতো লাগে, মানে বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগে ড্রেসগুলো। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর বড়সড় ওড়না পাচ্ছেন, ভিতরে এভাবে করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ম্যাজেন্টা ফ্লাওয়ারটার কারণে কিন্তু ড্রেসটা আরও বেশি ফুটেছে। সো এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসগুলো কিন্তু মানে আপনারা আজকে একটা ধামাকাদার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এই প্রিন্টেড সালোয়ারের ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসটা, মানে কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে। ম্যাজেন্ডা, অরেঞ্জ, তারপর একটু লেমন কালারের আছে। সো ব্যাক পোর্শনটাও দেখেন সেম থাকবে, front portion back portion same থাকবে, স্লিভের অংশটা থাকছে এটা। তো এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগবে, টিনেজ যারা আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, এই কালারগুলো অনেক বেশি ফুটে। এটা থাকছে সালোয়ারটা, সালোয়ার মধ্যে দেখতেই পাচ্ছেন যে একটু প্রিন্ট করা আছে, একদম সেলফ প্রিন্ট করা আছে আর কি। আর এই ড্রেসের ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কালারটা লেমন আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনের ড্রেসটার ওড়নাটা থাকবে। খুবই সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, খুবই ভালো লাগার মতো একটা কালেকশন। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র এগারোশো টাকা। এখন থেকে যতগুলো প্রিন্টেড সালোয়ার দেখাবো সবগুলোর প্রাইসই সেম থাকবে, এক হাজার একশো টাকা থাকবে। লাইট কালার Dress যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা স্কিন টাইপের কালার, মানে ব্রাউন টাইপের একটা কালার হবে। আর স্কিন মানে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা খুবই ভালো লাগছে এই কালারটার সাথে।
আর front portion back portion same থাকবে প্রিন্টের মধ্যে, স্লিভের অংশটাও সেম প্রিন্ট করা থাকবে। আর এই যে সালোয়ারটা থাকবে এভাবে প্রিন্ট করা, ড্রেসের যে প্রিন্টটা আছে সালোয়ারের প্রিন্টও সেম থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করার মধ্যে পাচ্ছেন। মানে এই ওড়নাগুলোর জন্য ড্রেসগুলো মানে আরো বেশি ভালো লাগে। এই ড্রেসগুলো যখন হাতে পাবেন তখন এর কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারবেন কত ভালো মানের কাপড় কোয়ালিটি। আর আপনারা যারা ড্রেসগুলো পেয়েছেন, আমার আগে যারা পারচেস করেছেন তারা তো জানেনই এই ড্রেসগুলোর মানে কাপড় কোয়ালিটি কেমন। ভীষণ সুন্দর আরেকটা Dress দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি ভালো লাগার মতো একটা Dress. কালার কম্বিনেশনটা দেখেন অনেক বেশি প্রিটি। এই কালারটা কিন্তু সব বয়সী আপুদেরকে অনেক বেশি ভালো লাগবে। ফ্রন্ট পোর্শন ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম, স্লিভের অংশটা এটা থাকবে। খুবই সুন্দর একটা Dress, কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগার মতো একটা কালেকশন। আর প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের প্রিন্টটা দেখেন এভাবে করে স্ট্রাইপের মতো একটু ফ্লাওয়ারের লতার মতো আর কি ডিজাইন করা আছে। মানে ড্রেসগুলো যখন বানানো হয়, মেক করা হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা ড্রেসই যখন বানানো হয় এর লুকটা বেশি ভালো বোঝা যায়। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এভাবে স্ট্রাইপের মধ্যে বিভিন্ন রঙের আর কি ছোঁয়া আছে, মানে খুবই কালারফুল একটা Dress. সো এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে একদম নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন। আমার ফেসবুক পেজ আরনাস ফ্যাশন হাউসের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা মেসেঞ্জারে নক করে ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটা Dress, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে ড্রেসটা থাকছে। এটার যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি কালারফুল, খুবই সুন্দর একটা Dress. এটা থাকছে ড্রেসের ব্যাক পোর্শন আর স্লিভের অংশটা থাকছে। স্লিভের এই যে প্রিন্টটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টটার জন্য ড্রেসটা কিন্তু বেশি ভালো লাগছে। সো এটা থাকছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্টের পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা আইসুদিং কালারের Dress. ড্রেসটা কিন্তু মানে অনেক বেশি ভালো লাগছে কালারটা। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সেম কালারের মধ্যে থাকছে। লাক্সারি একটা কটন ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, একদম নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার প্রাইসও থাকবে মাত্র এগারোশো টাকা। আজকের ভিডিও লাস্ট Dress হচ্ছে এটা, পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা থাকছে। এই ড্রেসটা একটু কোর্স টাইপের আর কি ড্রেসটা। এই যে মাঝখান থেকে যদি একটু শেরওয়ানি প্যাটার্ন করে বানানো হয় ড্রেসটা কিন্তু বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে স্লিভের অংশটা, front portion back portion same থাকবে। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ারটা। সো সালোয়ারের মধ্যে কিন্তু এভাবে করে প্রিন্ট করা আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটাও ভীষণ সুন্দর একটা Dress, কালারটা খুবই মিষ্টি একটা কালার। তো এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। সেম প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায় থাকছে এই ড্রেসগুলোর প্রাইস।
যার।
যে ড্রেসটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।